আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার হল, আপনজন হল, শুরুতেই জানাইলাম।
যে গরম মিনাজে জ্বালা পিন্দি থাকাইও না গো, পেট্রোলও জ্বলবো।
আর আজকে বাহিরে যাইমু দামান আর শাশুড়ি। তো অনেক ভিডিও শেয়ার দিছি গানের ফাঁকিতে, অনেক ভিডিও শেয়ার দিছি রঙ্গিলা সিটিতে, তো অবশ্যই সবাই দেখছেন। তো আমরা দামান শাশুড়ি আজকে ফায়ার স্টেশন যাইমু। তো চলি আমরা শুরু করি, পাশে তাহুকা দেখতে পারবা দামান শাশুড়ি মিলে কিভাবে গাড়ি ড্রাইভ করিয়া চলছি আমরা। তো আমরা আসলে আইসা গেছি ফায়ার স্টেশনের কাছে। তো আমরা গাড়ি পার্কিং করতে হইব। তো গাড়ি পার্কিংয়ের জন্য অনেক জায়গা খুঁজতে আছি আমরা, কারণ হইল আমাদের গাড়ির জন্য যে জায়গা ওটা আমরা খুঁজতে হইব গিয়া। তো অনেক গাড়ি আছে পেট্রোল দিয়া চলে, অনেক গাড়ি ইলেকট্রনিক, অনেক গাড়ি চলে ডিজেল। তো আমাদের গাড়ির পার্কিংটা আমরা খুঁজতে আসছি কোথায়, অনেক ঘুরতে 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 গাড়িতে বসে আছি আর দামান তো ড্রাইভ করা। তো ওখানে কিতা ওর তো একটা বাস ফালাইয়া রাখছে যে গাড়িগুলা যাইতো না। তো ওখানের মাঝে কার্ড ঢুকাইলে তারা আসলে কার্টনে আমার দামান্দর টাকাগুলা নিয়ে নেয় নিছে, আর তারপরে আমরা রে যাইবার দিছে। তো আসার পথেও আরবার আমরা এইভাবেই আসবো, যে একটা টিকিট দিয়া দিল তো আমরা সাথে থাকবো। তো আমার দামানটা অনেক ভালো, আসলে ছোট বাচ্চার মতন, অনেক ফান করে আমার নিয়ে। আর আমার দামানটা হয়তো আমার অন্য দেশি দামান, মুসলিম, আসলে আমি নমাজ পড়ি না, কিন্তু আমার দামান তার মা দেখি নমাজ পড়ে সব সময়। তো খুব ভালো একটা ছেলে, আসলে অনেক সমাদর করে, মান মর্যাদা সব কিছুই বুঝে। তো দোয়া করি আল্লাহ যেন আমার মেয়েটারে শান্তি রাখুন আমার দামান্দর কাছে। আর আমি রঙ্গিলা ইনশাআল্লাহ, আল্লাহ তোমার দরবারও বলছি না যে অনেক কিছু পেয়েছি, অনেক নিয়ামত, অনেক বরকত, শুক্রিয়া তোমার দরবারে আল্লাহ। যতই করো না কেন ভাই বোন হিংসা আখেরের জন্য খোলা রাস্তা, হিংসার রাস্তাটা দুনিয়াতে ধন দৌলতে ভরপুর, কিন্তু আখেরাতের জন্য বন্ধ। এই যে প্ল্যাটফর্মে আইলাম, আসলে আমার কথাগুলা অনেকের খাটা গায়ে লবণ লাগে। তো সবাই সবার স্বার্থ নিয়ে বিজি, আর আমি আমার আখেরাতের স্বার্থে নিয়ে বিজি আছি।
এতটুকু কাজের মাঝে তবুও সময় দেই মানুষে, মানুষের গেস্তনে ফাই কিতা লাঞ্ছনা, বেদনা, কষ্ট, নির্মল অত্যাচার। তো মানুষে কইবা এগুলা কেনে মাতো তুমি আইয়া ইউটিউব, আসলে তোমারে তো সবে সাপোর্ট দের, তার জন্য তুমি তারার বদনাম করায় না। আমারে দুঃখ দের, আমি কত সইব আর কত কাল বলো সইব, মরিচিকা হয়ে গেছে আশা ভালোবাসা, একা একাই আমি রইব। একাই পথে আসছি, আমাদের গাড়ি পার্কিংকে জায়গাটাও পাইয়া নিলাম। ঘুরতে ঘুরতে আমরা এখন গাড়ি পার্কিং করিয়া বাহির হইমু, আর আমার দামান আমারে নিয়া যাইব। তো পাশে থাকলে দেখবা আমরা গাড়ি পার্কিং করিয়া এখন হেঁটে হেঁটে কোথায় যাইমু। লিফট ধরতে হইব, এসকেলেটার ধরতে হইব, চড়তে হইব, নাইনি? তারপরে আমরা অনেক জায়গা যাইমু। আর সারাদিন ঘুরিয়া আর গড়ের তো অনেক কাজ অবশ্যই দেখাইছি, তবু আজকেও দেখাইমু তোমরা রে। এই আমার গড়ের মাঝে এত কাজের মাঝে আমি মানুষে ভালোবাসার সাপোর্টগুলা দিই। রাত্রে বসে বসেও অনেকজনের ভিডিওগুলা দেখি, কারণ যে বলি হয়তো ভাই বোনগুলা ছাড়িয়া যাইব, তার জন্য সাপোর্ট দিই। কিন্তু আমার মতন মানুষ হইলে কেউ সাপোর্ট দিল না, এখানে আমি রান্না করিয়া ভাত খাইবার জায়গা নাই আমার ঘরটার মাঝে গিয়া। এত কষ্ট, এত বালু, এত দুলার মাঝে আমি অসুস্থ মানুষ, তবুও আমি ভালোবাসার সাপোর্ট দিয়া যাইরাম। তো আর সাপোর্ট ভালোবাসার নাই আমার কাছে, এখন শুধু আখেরাতর সাপোর্ট আমার গিয়া। তো লিফট চড়লাম, আর লিফটনে বাহির হইলাম, আর ঢুকলাম আমরা ফায়ার স্টেশন। আর ওখানে অনেক ঘুরাঘুরি করলাম দামান শাশুড়ি। আসলে আমি লন্ডন আসলে কি তো হইব, তো অনেকগুলা জায়গা আমি বললাম না, আমি কোনোদিন দেখি নাই গিয়া, কারণ খেনে দেখি নাই। তো আমার মেয়েরা যে সময় জন্ম হয়েছে, একটার পর আটটা জন্ম নিয়ে নিছে, তো আমি এতগুলা বাহিরে আড্ডা দেওয়া ভালো পাইতাম না। আর ট্রেন ওগুলা আমি এত জার্নিং করছি না, তো শুধু যাইতাম আমার যে আত্মীয় স্বজনের ঘরে গাড়ি দিয়া যাতায়াত করতাম। এখনকার জীবনও আইয়া যে জায়গাগুলো আমি কোনোদিন দেখছিলাম না, আসলে আমার যে মানসিক বেমারি মেয়েটা অনেকগুলা জিনিস আমারে দেখাইছে, আর আল্লাহর রহমতে সব মেয়েরাই দেখাইছে। আমার বড় মেয়ে, আমার মেজো মেয়ে, অনেক জায়গা আমারে কইলাম না, হলিডে নিয়ে গেছে, কই ইটালি, কই টার্কি, কই পর্তুগাল, কই মক্কা মদিনা, কই বাংলাদেশ, কোনো জায়গা আমার বাকি নাই যে আমার মেয়েরার কাছ থেকে আমি কমতি পাইছি। আল্লাহর নিয়ামত অনেক কিছু পাইছি। তো সেই দিন করে একটা ঘটনা, একজন ইমাম আইসা বললেন একটা মাদ্রাসার জন্য কিছু সাহায্য। আসলে ইমাম কি করতেন, আমার ঘরে আমার মেয়েদেরকে পড়াইতেন, আমার গ্রামের মানুষ। তো বলছেন যে আমি তো তোমার কাছে আইছি আশা করিয়া, তুমি তো অনেক কিছু করো, আর আমি তো পড়াইছি তোমার বাচ্চা কাচ্চা, ওরা মানুষের মতন মানুষ, আমি জানি অনেক ভালা মানুষ তোমার বাচ্চা কাচ্চার আগে। আমি বললাম যে ভাই সাহেব, এখন আমি দিলে তোমার পাঁচ হাজার টাকা দিয়া দিতাম পারি আমার ক্ষমতা অনুসারে, কিন্তু আমার মেয়েদের সাথে যে সময় আমি বৈশা কথা কইমু, হয়তো ওরা ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকাও তোমারে দিয়া দিলেই তো পারে গিয়া। কইলা ইচ্ছাতে আলহামদুলিল্লাহ, তুমি মাথো, মাতার পরে জানাইবে। তখন আমার মেয়ে, বড় মেয়েরে আমি রাত্রে জিজ্ঞাসা করলাম যে তোমার মেসা মামা হুজুর মামা আইসলা তো ওইভাবে একটা মাদ্রাসার জন্য কিছু দান খয়রাতের জন্য। তাই আমি বললাম তা আমার কাছে তো আছে পাঁচ হাজার টাকা, আমি দিতাম পারবো আমার কোনো ক্ষমতা অনুসারে। তা আমি বললাম যে তোমাদের সাথে মা মাতি মাইত্যা দেখে তোমরা তো সবাই কাজ কর্ম করতেছো, কি তোমরা দিতে পারো? আমার বড় মেয়ে কইল আলহামদুলিল্লাহ মা অনেক কিছু দিতাম পারবো। তো কত দিতাম? আমি বললাম যে তাই তো কইসইন তান চোদ্দ হাজার টাকার ইটর কিছু টান পড়িয়া গেছে, তুমি যত তোমার মন চায়। বললো মা আমি তোমারে ষাট হাজার টাকা দিয়া দিলাম, তুমি যেগুলা করতে চাও তুমি করিয়া নিও। তখন আমি কি করলাম যে আমি একটা মাদ্রাসায় আইপিএস এর জবান দিয়াছিলাম হাতুড়ি মনিরের সাথে, একটা মাদ্রাসায় দিয়া দিছিলাম আমার বাপের তারিখের সময় আমার ক্ষমতা অনুসারে গিয়া। তখন আমি বলছিলাম সেই আর একটা মাদ্রাসা বলছিলাম ইনশাআল্লাহ আমি দিয়া দিব। তখন আমি মনে মনে চিন্তা করলাম যে আমার মেয়ে যখন ষাট হাজার টাকা দিয়া দিল, তা আমি দুইটা মাদ্রাসায় দিয়া দিই। একটা মাদ্রাসায় দিলাম ত্রিশ হাজার টাকা যে হুজুরা ইসলাম আমার ঘরে আমার বাচ্চাদেরকে পড়াইতা, আর পরবর্তী গুয়া দিলাম আমি হাতুড়ি মনিরের কাছে যে সেই মাদ্রাসার আইপিএসটা আমার বড় মেয়ে দান করেছে, তুমি দিয়া দিও। তো ভাই বোন সকল তোমরা হিংসা করিয়া আমার কিচ্ছু করতে পারতে নাই, কারণ এত শাসন করিয়া আমার বাচ্চাদের আমি তুলি নেই। আসলে আমি কোনোদিন শাসন কিন্তু আমি জানি নেই গিয়া, জানি শুধু আমি ইসলামের মানুষ, আমি মুসলিম।
এত ফর্দও আমি জানি না, আমি ঘরোয়া মানুষ, ঘরোয়া কাজ করি। তো এইভাবে আমার মেয়েদেরকে আমি বড় করেছি। তো ওটাও তারা শিক্ষা দিছি দান খয়রাতর ব্যাপার গিয়া, ইসলাম কি হইছে ওটার ব্যাপার তারারে আমি সবসময় শিক্ষা দিছি। এখন বাদ বাকি তারার জীবন অনেক বড় হইয়া গেছে, তারার বিয়া হইয়া গেছে, তারার জীবন, আমি তো এখন বয়স্ক। তো আমার ক্ষমতা অনুসারে আমি তারা জানাইয়া দিই যে একটা দাওয়াত আইছে, কিছু সাহায্য করো। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবা আমার বড় মেয়ে লাগি, যে ইদানিং বড় মেয়েটা ষাট হাজার টাকা দিয়া দিল দুইটা মাদ্রাসায়। আর আমার মানসিক মেয়ে তো প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা আল্লাহর বাস্তে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা ও খয়রাতের জন্য রাখিয়া দেয়, প্রত্যেক মাসে ওর খয়রাতে পাঁচ হাজার টাকা দেওয়া লাগে। তো পাঁচ হাজার টাকা দেওয়ার মাঝে কী হইল, প্রত্যেক মাসে আমি দেই দুই হাজার টাকা তিন হাজার টাকা, আর ও বাদ বাকিগুলা আমার সাথে সহযোগিতা করে। কারণ আমি প্রত্যেক মাসে আল্লাহর রাস্তে দুই টনে তিন হাজার টাকা আমি দান করি। তো আমার মেয়ে আরও দিয়া দেয় কিছু, তো পাঁচ হাজার টাকা আমি প্রত্যেক মাসে আল্লাহর রাস্তায় দিয়া দেই। তো আল্লাহ কবুল করবা মালিক, আমিন সোমা আমিন। তো ওখানে আমার কি দেখলাম, আমার দামান বলল মা দাঁড়াও একটু, ওখানে অনেক সুন্দর জিনিস আছে। তারপরে দেখার পরে কি করলাম, আমরা ঘরে আইলাম। তো সেই দিন যে বিরন চাউল রান্না করছিলাম, তো বিকালিবেলায় এত খিদা লাগিয়া গেছে, তো বলি যে এইগুলার একটা পেঁয়াজ খাইটিয়া একটু রান্না করিয়া নেই, আর ঘরে তো অনেক ঝামেলা। তো ভাই বোন হলে আমার কথার মাঝে কেউ বেজার হইও না। আর আমরা সব কিছু আস্তে আস্তে বক্স প্যাকিং করিয়া নিছি। আসলে সকাল তনে তারা ইয়া কাজে লাগিয়া যাইব। তো অবশ্যই আল্লাহর নিয়ামত পাইব নকল, তোমরা সাপোর্ট দেওয়া লাগতো না রঙ্গিলারে, রঙ্গিলা তোমরা সাপোর্টও লাগিয়ে আসে নাই, আর তোমরাও আও নাই যে আমি রঙ্গিলায় তোমরা সাপোর্ট দিব করিয়া। তো যারা ভালোবাসার মানুষ অন্তর্তনে ভালোবাসে, শুক্রিয়া তোমরা যারা আমারে সাপোর্ট দিরায়, সহযোগিতা করায়। আর আমার আল্লাহর তনে আমি যা পাইরাম, আল্লাহ তোমার নিয়ামত তোমার বরকত, আল্লাহর শুক্রিয়া আমি আদায় করার ক্ষমতা আমার নাই। মানুষের শুক্রিয়া হয়তো আদায় করা যাইব কিছু না, আল্লাহর শুক্রিয়াটা আদায় করতে হইলে আমার করণীয় কি হইব, আমার মন কইলা মানুষে ভালোবাসতে হইব, সহযোগিতা করতে হইব, আল্লাহর রাস্তায় দান করতে হইব, ইসলামর সহিত চলতে হইব, মিশা মাতনে দূরে থাকতে হইব, জিনাতনে দূরে থাকতে হইব। তো যে মিশা মাত, মিশা মাতগুলা আল্লাহর অপছন্দ গিয়া, একেবারে কইরাম আল্লাহর অপছন্দ। কারণ আল্লাহ বলছেন না তুমি যে মিথ্যা কথা বলো। এই যে আমাদের অনেক ভাই বোন হল, অনেক মানুষের ক্ষেত্রে টাকাগুলা নিয়ে খায়, আসলে কি জবাব দিবে? তুই যদি হঠাৎ মরিয়া যাস, ওর টাকাগুলা যদি ফেরত দিতে পারস না, আর ও যদি তোর দাবিটা ছাড়িয়া দেয় না, তুই কি জবাব দিবে? তো আল্লাহ যা তোরে দিছুন এইভাবে তুই খাইতে চেষ্টা করিস, বড় বড় মাথার বড় বড় গরমাই দেখাইবার চেষ্টা করিস না। আল্লাহ না করিয়া দিছেন, আল্লাহ মানা করছেন। তো আমার কথাগুলা কারো কাছে ভালো লাগে না, কারণ এগুলা গুরুত্বপূর্ণ কথা নাই, কিন্তু আমি দিন ইসলামের মানুষ, তাই আমার দিন ইসলাম নিয়ে আমি বক বক করি। তো কারো ভালো লাগলে আমার ভিডিও দেখবো, কারো ভালো লাগলে শেয়ার করব, কারো ভালো লাগলে লাইক দিব। তো আমি আস্তে আস্তে কী করি, ওগুলা গুছিয়ে নিলাম। আর আমরা বিরিঞ্চল খাইলাম, চা খাইলাম। আর আমার মেয়েও আস্তে আস্তে দামান এখন তারা গড়ে চলিয়া যাইবা। একটা রাইত রইয়া গেছেন, অনেক ফান করছি এই ইস্টার হলিড নিয়ে। তো ইস্টার হলিড মানে কি, তা আমার ছোটো মেয়ে এগুলা তাই মাঝে মধ্যে ক্রিসমাসের সময়, ইস্টার ইস্টারের সময় তাই এইগুলা করে আমার নাতিদের নিয়ে, আর আমরাও কিছু গিফট এইগুলা দেয়। তো দোয়া করবা আমার মেয়েদের জন্য সবাই, আর আমিও দোয়া করি আল্লাহ সকলের মেয়েরে ছেলে মেয়েরে যেন বালা রাখুন, বালা পথে চালাইন, আর তারা যেন ইয়ে তারা মা বাপর কথা খান শুনে, আল্লাহ যেন তারা এই বরকতটা দিন, রহমত খান দিন আল্লাহ হারাইয়া। আসলে আমার বাচ্চারা হইলাম না, হে তো লেখাপড়া করছে, আসলে মাস্টারও দিয়েছে আমার বাচ্চারা, সলিসিটারও হয়েছে আমার বাচ্চা। তো আমি বোর্ডিং স্কুলেও দেই নাই, কোনো প্রাইভেট টিচার রাখিও আমি শিক্ষা দেই নাই। আমার বাচ্চারা একা একা পড়িয়া আল্লাহর রহমতে মাস্টার ডিগ্রি দিছে, অনেক ভালো ভালো কাজও করে, ব্যাংকেও কাজ করে, কেয়ারারের কাজ করে, সলিসিটারের কাজ করে। তো আল্লাহ দিয়া দিছেন যে অসহায় রঙ্গিলা, তারা কিভাবে আমরা সাপোর্ট দিই, আল্লাহর রহমত দিয়া সাপোর্ট দিছেন আল্লাহ আমার। আল্লাহর পছন্দ খালি হইতে হইলে মিথ্যা কথা ছাড়িয়া দাও। যেই থাকুক ইউটিউব চ্যানেল থাকুক আর যাই থাকুক না খানে, মিথ্যা মিথ্যাই গিয়া, মিথ্যা কথা তো বিরত থাকো ভাই বোন। আর পারলে গরিব দুঃখীরে একটু সাহায্য করো, আল্লাহ অনেক নিয়ামত দিবা, বরকত দিবা। তো দেখরাই আমার ফাঁকঘর, পরের দিন কিবা ভিডিও একটু শেয়ার দিলাম, দেখরাই ফাঁকঘরের অবস্থা। তো ইউনিটগুলা খোলা হয়েছে আর অনেক খাসরা দেখা যায়, তো ওগুলা সব কিছু বাংচুর হইয়া যাইবে, টাইলসগুলা খুলিয়া ফেলে হইব, তারপরে ওয়ালগুলার যে প্লাস্টারিং আছিল ওগুলো খুলিয়া ফেলাই লইব, আর তারপরে নতুন করে প্লাস্টারিং করা হইব, তারপরে টাইলস লাগানি হইব। এক মাস সময় লাগবো। তো এক মাস আমার কতটুকু কষ্টদায়ক যার আমি নিজেই জানি। বয়লার যে সময় খুলো হয়ে যাব তখন আমি ঠান্ডা পানি, তো অনেক কষ্টকর। আসলে কি করবো, নিজের মন চাইছিল যে এইভাবে একটা ফিটিং কিচেন দেখতাম, তো আমার বাচ্চা দিয়া দিল আমারে যে মা তোমার তো আশা, কিচেন ফিটিং কিভাবে তোমার ঘর হইতো তুমি চাইছিলাই। এখন আমি ঝগড়া করলাম সারাদিন যে এত বালু আমার গলায় বেদনা করে, আমি সেই ফেবারে কষ্ট করলাম, শ্বাসকষ্ট। আমার মেয়ে কর কি কর মুখ চাই, তুমি তো চাইছো মা তোমার ফাঁকঘরটা ফিটিং করিয়া দিতাম, তা আমি তো সাতাইশ হাজার টাকা আমার খরচ গেছে, সাতাইশ লাখ আঠাইশ লাখ টাকা আমার খরচ গেছে, আমি তো দিয়া দিছি মাই তোমার কিচেন ফিটিংয়ের সব কিছু। এখন তুমি সুন্দর কিচেন দেখবাই, এখন কষ্ট করিয়া লাও দুলা বালু, আর ওগুলা তো তুমি পরিষ্কার করায় না, কারণ বিল্ডাররা গিয়া হলে তো আমরাও পরিষ্কার করলাম, আর তুমি তো বৈশা আছো, তবু তোমার সেই ফেবাতে কি করবো, আল্লাহ তোমারে সাহায্য করবা, কিন্তু তুমি কিচেন ফিটিং দেখিয়া নেও, তোমার মনের আক্ষেপটা পূরণ করিয়া দিই, কিচ্ছু তো আর রইল না আক্ষেপ, তো তোমার মনের আক্ষেপটা পূর্ণ হইয়া যাক। তুমি এত খাইশ করছো তোমার কিচেন ফিটিং, মানুষের ফিটিং কিচেন দেখো আর তুমি আক্ষেপ করো। তো সবর শুকুর আল্লাহ, বারবার হই তোমার দরবারও আল্লাহ তোমার ঘর খালি নাই, তোমার কাছ থেকে আমি অনেক কিছু পাইছি আল্লাহ, আর তার বদলা আমি অনেক জনকে অনেক কিছু সহযোগিতা করলাম, তুমি আমার হাতে দিরাই আল্লাহ নিয়ামত, আর আমি দিলাম অন্যরে সেই নিয়ামতটুকু। ধৈর্য সবুর আল্লাহ তোমার দরবারও। আজকের একটু রান্না তোমাদের সাথে শেয়ার করলাম। রাত্রে রান্না করিয়া কি করমু আনিয়া সিটিং রুমে রাখতাম হইব, কারণ পরের দিন তো তারা কাজ করে। তো একটু রান্না শেয়ার করলাম, লাউ দিয়া কি রানমু, একটা লাউ দুইটা লাউ আনছিলাম, তো লাউ দিয়া রান্না করমু বোয়াল মাছের মাথা দিয়া। তো তা তোমাদের কাছে ভালো লাগবো, যদি ভালো লাগে দেখবাই কিভাবে আমি লাউ রান্না করলাম মাছের মাথা দিয়া। আর রাত্রে সব কিছু রান্না বাড়া করিয়া আনিয়া বসার একটা রুম আছে, সেই রুমে রাখতে হয়, কারণ সকাল তনে তারা আইয়া কাজে লাগিয়া যায় পাকঘরে, আর পাকঘর আর ইউজ করা যায় না। তো অনেক কষ্ট হয় দিন যার, তোমরা দোয়া করবাই যে আমার পাকঘরটা তাড়াতাড়ি কাজগুলা শেষ হইতো। অনেক কথা বলছি, কারো যদি মনে দুঃখ লাগে ক্ষমা প্রার্থী, ক্ষমা করিয়া দিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটার সাথে থাকিয়া এত সময় যারা সাপোর্ট দিরায় ধৈর্য ধরিয়া, আমার আপনজন হল বেশিরভাগ, তো তোমরা রে শুক্রিয়া, অনেক ভালোবাসা অন্তর তনে থাকলো তোমরা লাগি।
আমি আগুনকে দেখেছি জ্বলতে, বৃষ্টিকে দেখেছি ঝরতে। আমি আগুনকে দেখেছি জ্বলতে, বৃষ্টিকে দেখেছি ঝরতে। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা ভুলতে? আমি আগুনকে দেখেছি জ্বলতে, বৃষ্টিকে দেখেছি ঝরতে। আমি আগুনকে দেখেছি জ্বলতে, বৃষ্টিকে দেখেছি ঝরতে। এতটা হৃদয়হীনা হতে পারে কেউ, আমার তো জানা ছিল না। এতটা হৃদয়হীনা হতে পারে কেউ, আমার তো জানা ছিল না। কখনো আমায় তুমি ভালোবাসনি, করেছ শুধুই ছলনা। কখনো আমাকে তুমি ভালোবাসনি, করেছ শুধুই ছলনা। আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি ঝরতে। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা ভুলতে? আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি আগুনকে দেখেছি জ্বলতে। আমারই চারিপাশে শত চেনা মুখ, তুমি নেই জ্বলে পুড়ে বুক। আমারই চারিপাশে শত চেনা মুখ, তুমি নেই কাছে জ্বলে পুড়ে বুক। তুমি নেই কাছে জ্বলে পুড়ে বুক। আমারই বিরহ ব্যথা বুঝে না তো কেউ, বহে চলে যমুনারি ঢেউ, বহে চলে যমুনারি ঢেউ। আমারই বিরহ ব্যথা বুঝে না তো কেউ, বহে চলে যমুনারি ঢেউ। কি করে পারলে তুমি এত সহজে আমার ভালোবাসা ভুলতে? আমি আগুনকে দেখেছি জ্বলতে, আমি বৃষ্টিকে দেখেছি জ্বলতে।